আমাদের বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন দেখে এখন যে তরুণ নেতারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, সেরকম আমাদের এইখানে সামনে যারা বসে আছে তাদের মধ্যে থেকেও এরকম তরুণ নেত্রী তৈরি হবে, সেই স্বপ্নই আমরা দেখি। এবারে আমাদের প্রধান অতিথি জনাব Rasheq Rahman, আওয়ামী লীগের নেতা এবং তরুণ নেতা। আমরা যার বক্তব্য শুনে ইন্সপিরেশন পাই, উদ্দীপনা পাই, সেই জন্যই আমরা চাই সবসময় যাতে করে সে আমাদের সাথে থাকে। আমি তাকে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা অনেক ছোট, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে।
আচ্ছা, আজকে এই অনুষ্ঠানটা মূলত আজিমপুর গার্লস স্কুল অ্যান্ড কলেজের যারা ছাত্রী তাদের এবং বাংলাদেশের স্বর্ণ সন্তান বীর যোদ্ধা তাদের। এখানে আমার কতটুকু প্রাসঙ্গিকতা আছে আমি জানি না, তবে আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি, তোমাদের এই বিদ্যালয়ের অধ্যক্ষ তিনি, আজকে উপস্থিত অত্র এলাকার কমিশনার সাহেব বিশেষ অতিথি, এবং সবচেয়ে বড় কথা বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা, এবং তোমাদের সকলের অনুমতি নিয়ে আমি প্রথমে বলতে চাই, উইলিয়াম শেক্সপিয়ার হ্যামলেট নামীয় তার রচনায় একটি জায়গায় বলেছে, to be or not to be, that is the question. Bangla করলে হবে, হবে কি হবে না সেটাই তো প্রশ্ন। বাঙালির মুক্তি, বাঙালির মুক্ত বাংলাদেশ আদৌ হবে কি হবে না তাই ছিল প্রশ্ন। তবে সেই প্রশ্নটিকে ব্যর্থ করে দিয়ে 1971 সালের 26 মার্চ থেকে 16 ডিসেম্বর বাংলাদেশের দামাল সন্তানেরা বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটি অপার উপহার আমাদের জন্য এনে দিয়েছেন, যে উপহারের নাম Bangladesh, Bangladesh, Bangladesh. And the answer to the question is yes, there shall be an independent country which shall be known as Bangladesh. এই কারণে আজ এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। তোমরা আজকে উপস্থিত বীর মুক্তিযোদ্ধাদের কাছ থেকে সেদিনের ঘটনাগুলো জানতে পারবে, কিছুটা অনুভব করতে পারবে, চোখ বন্ধ করলে দেখতেও হয়তো বা পারবে। বাট আমি তোমাদেরকে জানান দিতে চাই, আমি স্বাধীন হতে চেলাম, আমি মুক্ত হতে চাইলাম, আর হয়ে গেল। ব্যাপারটা এত সহজ ছিল। বাঙালি এই জনপদ, এই সভ্যতা হাজার হাজার বছরের প্রাচীন এক সভ্যতা। কখনো বাঙাল, কখনো বাঙালি, কখনো প্রাকৃত জন, কখনো প্রাকৃত ভাষায়, কখনো বাংলা ভাষা, বিভিন্ন রূপে আমাদের আবির্ভূত হয়েছে।
পাল, সেন, গুপ্তীয় বংশের দ্বারা আমরা শাসিত হয়েছি, তাদের কাছ থেকে আমরা পেয়েছি দুর্বল শাসন। অর্থাৎ যেই শাসনের মধ্য দিয়ে একটি জনপদের মানুষ আলোকিত, সুন্দর, সমৃদ্ধ জীবনের আশা করতে পারে, সেই স্বপ্ন থেকে আমরা ছিলাম অনেক অনেক। আবার এও বাস্তবতা, আমরা একটা বিশাল চক্রান্তের মাঝে ছিলাম, যেখানে আমাদের পুস্তকে এখনো পড়ানো হয় যে নবাব সিরাজউদ্দৌলা, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি, তারা নাকি আমাদের রিয়েল হিরো, তারাই নাকি আমাদের সত্যিকার নায়ক। আমি শুধু তোমাদের একটা কথা বলতে চাই, ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি 17 জন অশ্বারোহী নিয়ে এই জনপদ দখল করে। তিনি একজন ভালো তলোয়ারবিদ ছিলেন, তার দুর্দমনীয় অশ্বারোহী বাহিনী ছিল। কিন্তু মনে প্রশ্ন জাগে, তুমি আমি যে বাঙালি, আমরা কি তলোয়ার চালাতে জানি? আমরা কি ঘোড়া চড়তে জানি? অর্থাৎ তিনি তার যে সক্ষমতা, যে দক্ষতা, তা আমাদের মাঝে ছড়িয়ে দেননি। তিনি এখানে এসেছিলেন শুধুমাত্র শাসন। এবং এও বাস্তব, যদি বাঙালি জনপদকে তিনি ভালোবাসতেন, তাহলে বাঙালির যে বিশ্ববিদ্যালয় ছিল তা আগুন দিয়ে তিনি খাক করতেন না, কারণ জ্ঞান শিক্ষাকে ধারণ করা একজন শাসকের দায়িত্ব। এর পরবর্তী যদি নবাব সিরাজউদ্দৌলার জায়গায় আসি, তাহলে দেখতে হবে তোমার আমার প্রাণের ভাষা কিছুদিন আগে ফেব্রুয়ারি মাস বেরিয়ে গেল। নবাব সিরাজউদ্দৌলার প্রশাসনিক ভাষার কোনো জায়গায় কি বাংলার স্থান ছিল? নবাব সিরাজউদ্দৌলাকে একজন বাঙালি নারীকে তার স্ত্রী হিসেবে আলিঙ্গন করেছে? করেন। এবং তাদের যে আচার ব্যবহার তা সাংস্কৃতিকভাবে আমাদের মাঝে আসে। অর্থাৎ তারা বাংলাকে শাসন করেছেন, বাঙালিকে শাসন করেছেন, কিন্তু তারা নিজেরা বাঙালিকে ভালোবাসে। এরপরে ইংরেজ, পাকিস্তান, এই ধারাবাহিকতা সম্বন্ধে আমরা সকলেই জানি। বাস্তবতা হচ্ছে হাজার বছরের বাঙালির যে মুক্তির আকুতি, যে ক্রন্দন, তাকে শক্তিতে রূপান্তরিত করার মধ্য দিয়ে গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় 1920 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্ম নেওয়ার মধ্য দিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিটা প্রান্তরে প্রান্তরে মানুষের হৃদয়ের স্বপ্ন জাগ্রত করতে সক্ষম হয়েছিলেন যে আমরাও পারি মুক্ত হতে, আমরাও পারি স্বশাসনের শাসিত হতে। যেই শাসনের ভিত্তি থাকবে না খাজনা, যেই শাসনের ভিত্তি থাকবে না অত্যাচার শোষণ, যেই শাসনের ভিত্তি থাকবে একে অপরের কল্যাণ করা, সামগ্রিক সহযোগিতার মধ্য দিয়ে, ঐকান্তিক মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে এক অনন্য জনপদ সৃষ্টি করা, যেখানে প্রত্যেক বাঙালি হবে সমান, প্রত্যেক বাঙালির থাকবে সমুন্নত অধিকার, প্রত্যেক বাঙালি শিক্ষিত হবে, প্রত্যেক বাঙালির অনন্য এক স্বপ্ন থাকবে এবং সেই স্বপ্নের পিছনে ছুটতে ছুটতে আমরা ইনশাআল্লাহ একদিন এক সমৃদ্ধ জনপদে পরিণত হব। এই ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন। এই স্বপ্ন, এই আকুতি, এই ক্রন্দনের কথা যদি আমরা ভুলে যাই, স্বাধীনতা যুদ্ধের ঘটনা শুনলেও আমরা সম্পর্ক স্থাপন করতে পারবো না। কেন স্বাধীন দেশ হিসাবে আজ আমরা আবির্ভূত হয়েছি। আমি তোমাদের বলতে চাই, থমাস জেফারসন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন, তিনি একটা কথা বলেছিলেন, আজকে it's a great honour for me যে আজিমপুর গার্লস স্কুল অ্যান্ড কলেজে আমি দাঁড়িয়ে আছি। বলার কারণটা হচ্ছে, বঙ্গবন্ধু তোমায় বাংলাদেশ দিয়েছে, বঙ্গবন্ধু তোমায় স্বপ্ন দেখার ক্ষেত্র দিয়েছে। এই বীর মুক্তিযোদ্ধা যারা আজকে এখানে উপস্থিত আছেন, তারা ওই ক্ষেত্র প্রস্তুত করার ক্ষেত্রে তাদের প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল। কিন্তু রূঢ় বাস্তবতা হচ্ছে 1975 সালের 15ই আগস্টের পর বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার মধ্য দিয়ে এই যে স্বপ্ন দেখার ক্ষেত্র, এই যে মুক্ত থাকার ক্ষেত্র, এই যে স্বাধীন হওয়ার ক্ষেত্র, তাকে চিরকালের জন্য লুণ্ঠন করার চেষ্টা করেছে। কিন্তু আমরা আশা দেখি, আমাদের আশা বাস্তবায়িত হচ্ছে, আরও যা অবাস্তবায়িত আশা আছে সেগুলো বাস্তবায়িত হবে। কার? বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার কারণে। এবং সেই জননেত্রী শেখ হাসিনার বিদ্যাপীঠ আজিমপুর স্কুল কলেজে আজ দাঁড়িয়ে আছি। আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। আমি মনে করি তোমাদের প্রত্যেককে নিজেদের পথটাই সৌভাগ্যবান মনে করা উচিত। তার ধী, তার প্রজ্ঞা, তার দৃঢ় সংকল্প হবে তোমাদের আগামী দিনে চলার পথের পাথর। আমরা চেষ্টা করি তার মতো হওয়ার সম্ভব। তোমাদের সাথে একটা কথা বলতে চাই, তিনি কি রাষ্ট্রবিজ্ঞানে পড়ালেখা করেছেন? তিনি কি অর্থনীতিতে পড়ালেখা করেছেন? তিনি কি দর্শনে লেখাপড়া করেছেন? তিনি কি ফিজিক্স করেছেন? তিনি কি তথ্য প্রযুক্তি পড়েছেন? কিন্তু আশ্চর্য হলো সত্য, একজন সরকার প্রধান হিসাবে আজ সমস্ত পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মানুষ তার কাছে ছুটে আসে তার সহযোগিতার জন্য। এই হলো বাস্তবতা যে বাংলাদেশের আর্থসামাজিক পরিস্থিতি পরিবর্তনের ক্ষেত্রে সে অর্থনীতি হোক, সমাজনীতি হোক, রাজনীতি হোক, জ্ঞান, বিজ্ঞান, শিক্ষাক্ষেত্রে প্রতিটি জায়গায় তার এক স্বচ্ছ ধারণার মধ্য দিয়ে তার সিদ্ধান্তে বাংলাদেশ এক অপরাজেয় গতিতে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ আমি তো মনে করি একটা স্কুল, একটা পরিবার তার একজন মানুষকে গড়ে তোলার পিছনে এক অনন্য ভূমিকা থাকে।
তিনি বঙ্গবন্ধুর মতো এক বিশাল ব্যক্তিত্বকে তার পিতা হিসেবে পেয়েছিলেন, তিনি সুন্দর স্কুল পেয়েছিলেন। I hope আমাদের পিতা বঙ্গবন্ধু নন, কিন্তু আমাদের এই স্কুলটা আছে। আমি আশা করি আজকের দিনে তোমরা প্রত্যেকে মন দিয়ে হৃদয় করে লেখাপড়া করবে, সত্যিকার মানুষের মতো মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলবে এবং জীবনের প্রত্যেকটি জায়গায় তোমাদেরকে আর দাবিয়ে রাখা যাবে না। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, আজ স্বাধীনতার ইতিহাস নিয়ে কেন কথা হচ্ছে, you have to realise যে তুমি যদি তোমার ইতিহাস না জানো, তোমার যে গঞ্জনা ছিল, ব্যঞ্জনা ছিল, দুঃখ ছিল, কষ্ট ছিল, তার সাথে তুমি যদি পরিচয় স্থাপন না করো, আগামী দিনে তুমি কতটা ভালো করলে বা কতটা ভালো করতে পারবে তার সাথে তুমি সম্পর্ক স্থাপন করবে কীভাবে, তুমি কতটা এগিয়ে গেলে সেই উপলব্ধি তোমার ভিতরে জাগ্রত হবে কীভাবে। তাই আজকের দিনে আমরা ফাউন্ডেশন দ্বারা আয়োজিত স্বাধীনতার ইতিহাস জানানোর এই যে প্রয়াস, তাকে তোমাদের মাধ্যমে সজোরে করতালির মাধ্যমে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে চাই। এবং একই সাথে আজকের অনুষ্ঠানে অধ্যক্ষ মহোদয় উনি এই সুযোগটা করে দিয়েছেন, এর জন্য তাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জানাতে চাই। আমি এই অনুষ্ঠানের প্রথমে যখন আপনি বক্তব্য দিতে গেলেন, তাদের স্বতঃস্ফূর্ত করতালিতে বুঝলাম যে তারা সত্যিকার অর্থে আপনাকে সম্মান এবং ভালোবাসা দুটি দিয়ে দিয়েছে। তা আমি বিশ্বাস করি এই ধারা অব্যাহত থাকবে এবং আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম কিন্তু শেষ হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীন করেছেন, মুক্তির পথ দেখিয়েছেন। ঠিক যেই সময়ে বাঙালি নিজের বাজার সৃজন, বাজার নিয়ন্ত্রণে, তার মধ্য দিয়ে বাঙালির ভাগ্য পরিবর্তনের ক্ষেত্র প্রস্তুত করতে যাচ্ছিল, ঠিক সেই সময় তাকে হত্যা করা হয়েছে। আজ নতুন করে আমরা বিশ্বাস করি, আস্থা রাখি যে বাঙালির মাথাপিছু আয় $1340-এর বেশি। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার হাত ধরে আমরা সেই বাংলাদেশ, সেই বাঙালি জাতিসত্তার উদ্ভব ঘটাবো, যেই স্বপ্ন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেখে গিয়েছেন। এবং একটা কথা বলি, আজকে যারা মুক্তিযোদ্ধারা এখানে আছেন তারা মুক্তিযোদ্ধা, তারা সাহসী, তারা যুদ্ধ করেছে, তারা কথা শিল্পী না। সুতরাং স্বাধীনতার ঘটনাগুলো যখন বলবেন তখন হয়তো অনেক সময় তোমরা মন্ত্রমুগ্ধ হবে না ঠিকই, কিন্তু তোমাদের কাছে আকুতি, আমার অনুরোধ, ধৈর্য ধরে তাদের কথাগুলো শোনো, তাহলে নিজেকে চিনবে, আগামী দিনে তোমার কতটুকু সম্ভাবনা এবং এই বাংলাদেশ কেন আনয়ন করা হয়েছিল তার সাথে সংযোগ স্থাপন করতে পারবে। পৃথিবীর মৌলিক জিনিসগুলো গ্রহণ করা খুব সহজ না। এখানে যদি গান বাজনার অনুষ্ঠান হতো তোমাদের মনোযোগ অনেক সহজেই গানের দিকে থাকতো, নৃত্য হলে তার দিকেও থাকতো।
কিন্তু রূঢ় বাস্তবতা, আরবিতে একটা কথা আছে, আস-সাদিকু মাররা, সত্য কথা সর্বদাই তিক্ত। সত্য কথা শুধু সর্বদাই তিক্ত না, সত্য কথা মাঝে মাঝে শুনতে কষ্ট হয়, কিন্তু কষ্ট করে আজকে এই দেশে আর কিছুদিন পরে মুক্তিযোদ্ধা খুঁজে পাওয়া যাবে না। তারা সকলেই ওই আরবিতে বলা হয় কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, অর্থাৎ তারা মৃত্যুবরণ করবেন, অনেকেই থাকবেন। এ আমাদের পরম সৌভাগ্য যা আজকে তাদেরকে আমরা পেয়েছি। তাদের স্পন্টেনিয়াস, স্বতঃস্ফূর্তভাবে ওই সংগ্রাম, ওই যুদ্ধের দিনের যে অভিজ্ঞতাগুলো তারা আমাদের সামনে বলবে। আমি আশা করি তোমরা একে অপরের সাথে কথা না বলে তাদের কথাগুলো শুনবে। আড্ডা দেওয়ার বহু সময় পাওয়া যাবে, হাসাহাসি করারও বহু সময় পাওয়া যাবে, তবে সত্য আত্মপরিচয়ে পরিচিত হওয়ার সুযোগ সবসময় পাওয়া যায় না। এবং আমি জানি তোমরা ক্লাস 6 থেকে ক্লাস 10-এর যারা ছাত্রছাত্রী এখানে আছো তারা উপস্থিত, ইন্টারমিডিয়েটের হয়তো কয়েকজন আছো, তোমাদের বয়স এখনো 18 হয়নি, তোমরা প্রাপ্তবয়স্ক না, কথা সত্যি। বা তোমরা এখনো প্রাপ্তবয়স্ক হয়নি ঠিকই, মানে আমিও বিশ্বাস করি যে বঙ্গবন্ধুর দৈত্র সজীব ওয়াজেদ জয়, তার দ্বারা যে ডিজিটাল বাংলাদেশের বিপ্লব সূচিত হয়েছে, তাতে করে তোমরা মানসিকভাবে বয়ঃপ্রাপ্ত হয়েছে। সুতরাং I hope with patience, ধৈর্য সহকারে তোমরা এই অনুষ্ঠানটি দেখবে। আর সবশেষে তোমাদের জন্য একটাই বার্তা, আমার বিশ্ববিদ্যালয়ের জীবনের প্রথম দিন আমি যখন যাই, এটা আমি সায়েন্স স্কুল কলেজেও বলেছি, এটা তোমাদের বলা দরকার। সেখানে আমার প্রফেসর ডক্টর সালাউদ্দিন, তিনি ইয়েল বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি করেছেন, অসম্ভব ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট। তিনি আমার প্রথম ওরিয়েন্টেশন দিনে বললেন, my dear students, my dear students, the structure that you see apparently is made of cement, mortar and steel. It has doors. But if you look beyond the structure, you shall find a mega structure which is made of light. And in the middle of that mega structure, you shall find a garden which is known as the Garden of Eden. And in that garden, every single flower, every single plant, every single fruit is made of, and the light is of life. No matter how many flower you pluck, no matter how many fruit you eat, it shall continue to replenish because it is made of light.
এই কথাটার মানে হচ্ছে, আজকে যে অডিটোরিয়ামে দাঁড়িয়ে আছে, এই অডিটোরিয়ামের বাইরে যে স্কুল বা কলেজের ভবন, তাকে আপাত চোখে দেখলে মনে হয় সিমেন্ট, বালি, ইট আর রড দিয়ে তৈরি করা একটা স্থাপনা। কিন্তু হৃদয়ের চোখ দিয়ে যদি তুমি ওই স্থাপনার দিকে দেখো, তুমি দেখবে এক বিশাল স্থাপনা যা আলোয় আলোকিত, আলো দ্বারা, এবং সেই স্থাপনার মাঝে নিহিত আছে এক বাগান, যেই বাগানের নাম ইডেন। সেই বাগানের প্রতিটি ফুল, প্রতিটি ফল, প্রতিটি গাছ আলোয়। যত ফুলই ছেড়ো, যত ফলই খাও, এ শেষ হবে না, কারণ সে ওই আলোয় যেই আলোর নাম জ্ঞানের আলো। তোমাদের প্রতি আজ আমার আহ্বান, আসো আমরা শিক্ষিত হই, জ্ঞানী হই, আলোকিত হই, বঙ্গবন্ধুর স্বপ্নকে ধারণ করি। মুক্তিযোদ্ধারা যে ত্যাগ সাহসিকতার মধ্য দিয়ে, যে স্বপ্নকে লালন করার মধ্য দিয়ে বাংলাদেশকে আনয়ন করেছেন, আজ অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করার জন্য বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যে গতিতে এগিয়ে যাচ্ছেন, সেই অভিযাত্রায় আমরা যাতে সকলে একসাথে অংশগ্রহণ করতে পারি। আর সেই ক্ষেত্রে সবশেষে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছিল জয় বাংলা স্লোগানের উপর নির্ভর। আমি রাজনীতি করি, আমি বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি, আমার স্লোগান জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তোমাদের তো একই কথাই মনে রাখতে হবে, যেই দেশ জয় বাংলার উপর নির্ভর করে স্বাধীন হয়েছে, সেই দেশে আজ সাকিব আল হাসান যখন 6 মারে বাউন্ডারি মারে, তখন তার জয় বাংলা কি? বাঙালিকে গৌরবান্বিত করার কথা সত্যি নয়। মাননীয় প্রধানমন্ত্রী নিজ অর্থে নিজ সম্পদে যখন পদ্মা সেতু আনয়ন করেন, তৈরি করেন, সেই জয় বাংলার কারণে বাঙালিকে গৌরবান্বিত করা, শক্তিশালী। আবার 2019 সালে মহাকাশে যখন বঙ্গবন্ধু এক নামে বাঙালির নিজস্ব উপগ্রহ উৎক্ষেপণ করা হলো, সেটাও একটাই কারণ, ওই জয় বাংলার উদ্দেশ্য আমাদেরকে গৌরবান্বিত, স্বাচ্ছন্দ্যময়, সাবলীল, সমৃদ্ধ, শক্তিশালী এক জাতিকে রূপান্তর। আজকের দিনে তোমাদের জয় বাংলা হবে তোমাদের খাতা, তোমাদের কলম, তোমাদের মন, তোমাদের মেধা, তোমাদের মস্তিষ্ক এবং সবচেয়ে বড় কথা, চির সবুজ যে হৃদয়কে তোমরা ধারণ করো, সেই চির সবুজ হৃদয়কে ব্যবহার করার মধ্য দিয়ে এক আনন্দ সুন্দর, আলোকিত, অনন্য বাঙালি জাতিসত্তা উপহার দেওয়া। তোমাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ রাশেক ভাইকে। রাশেক ভাইয়ের এরকম বক্তব্যে আমরা অনুপ্রাণিত হই, অনুসরণ করবার চেষ্টা করি। উনি আমাদের মানুষ ফাউন্ডেশনের একজন উপদেষ্টা এবং আমরা সবসময় তাকে আমাদের পাশে পেয়েছি, পাশে পাবো, এটাই আশা করছি। এবারে মঞ্চে আহ্বান।